Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলে কি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার সকাল 10টার মতো বাজে, এইমাত্র ব্লগটি আপনাদের সাথেই নিয়ে শুরু করলাম। তো এই যে বন্ধুরা, আজকে মুড়ি চা খাওয়ার পরে চলে আসলাম এই যে ডাস্টিংয়ের কাজে। তো আজকে এই যে ঘর দোগুলা ঝাড়াঝাড়ি করব। আর এই যে দেখুন কি পরিমাণে ধুলো বসে গেছে না বলুন। দেখুন বাঁশগুলো ঝাড়ছি, তো দেখুন ঝাঁটাটা দিয়ে ঝেড়ে দিচ্ছি, আর কি পরিমাণে ধুলোগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো আপনারা বন্ধুরা? দেখুন। আর এদিকে এই যে ভালো করে পুরো ঘরটা ঝাড় দিয়ে দিলাম ঝাঁটা দিয়ে। আর এই যে সবগুলা ঝোলগুলা যেগুলো ছিল ঝোলমুলগুলা সবগুলোই পরিষ্কার করে নিলাম। আর এই যে এদিকে চলে আসলাম একটা শুকনো নেকড়ে নিয়ে, আর এইদিকে এই যে নেকড়েটা দিয়ে ভালোভাবে এই টিনগুলো মুছে নেব আর ধুলোগুলো উঠিয়ে নেব। আর দেখুন টিনগুলোর মধ্যে বাঁশগুলোর মধ্যে কি পরিমাণে বালিগুলো জমাট হয়ে রয়েছে। আর এই যে এদিকে দু বালতিন জল নিয়ে চলে আসলাম। আর এই যে একটুখানি নেকড়ে ভিজিয়ে তারপরে এই যে টিনটা মুছে নেব। আর এদিকে দিয়ে দিলাম একটুখানি ফিনাইল, এই যে ফিনাইল দিয়ে মুছে দেবো ভালো করে। আর এই যে কত পরিমাণে ধুলো রয়েছে বন্ধুরা, তাই এই যে ফিনাইলটা দিয়ে মুছে দিলাম। ফিনাইল জল দিয়ে ভালো করে এইগুলো সব মুছে নেব। আর আজকে আমাদের রান্নাবান্নার কাজ হবে না। এই যে শাশুড়ি মা কাপড় ধোয়াধুয়ি করছে, আর আমি এদিকে ঘর পরিষ্কার করছি। তো এই যে আমি এদিকে আমার রুমটা পরিষ্কার করব, আর ওইদিকে শাশুড়ি মা এই যে ওই যে বাড়ির ওই ঝাঁকামাকাও যতগুলো ছিল সবগুলো আজকে কাঁচা ধোয়া করবে। আর দেখুন বাড়িটাতে কি পরিমাণে ধুলো আছে আর কত পরিমাণে জিনিসগুলো এলোমেলো হয়ে আছে দেখুন। আর জানেন বন্ধুরা, এই যে এই শোকেসটা যে আছে, শোকেসটা আমি ভাবছি এই সাইডে করে দেবো। আর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে বালি আছে না, আর নোংরো দেখুন। আর এই যে ভিজে কাপড়টা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এদিকে যে আমার এই ড্রেসিং টেবিলটা রয়েছে সেটিও পরিষ্কার করে নেব। আর এই দেখুন শোকেসটার উপরে এই যে কি পরিমাণে নোংরোগুলো জমে গেছে, দেখুন দাগ লেগে গেছে। আর এটাও ভালো করে মুছে দেবো দেখুন। আর অনেক দিন পরে জানেন বন্ধুরা এই যে এগুলো ডাস্টিংয়ের কাজ শুরু করলাম, ক্লিন করা শুরু করলাম। তো এই যে আমাদের আয়নাটাও আমি ক্লিন করে দিচ্ছি। আর এই আয়নাটাও অনেক দিন ধরেই ক্লিন করা হয়নি। আর জানেন কিছু দিয়ে ক্লিন করছি না বন্ধুরা, এই যে ফিনাইল জল দিয়ে ক্লিনটা করে নিচ্ছি, কারণ এই যে ক্লিনের জলটা নেই, সেটা এখন নিয়ে নিব কিছুদিন পরে। এখন টাকা পয়সার অভাব একটু চলছে বন্ধুরা। তো এই যে যখন নিব তারপরে ওগুলা কলিং দিয়ে ক্লিন করে নেব। এই যে এদিকে আমার ক্লিনের কাজগুলো হয়ে গেছে। আর এইদিকে এই যে ঝাড় দিয়ে সবগুলো নোংরো এখন প্লাস্টিকের মধ্যে রেখে দেব। তো দেখুন কত পরিমাণে বালি ধুলো বের হয়েছে ঘরটা থেকে। আর এই যে এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরে চলে আসলাম ঘরটা মুছে নিতে। তো এই যে বালতিনে করে জল নিয়ে আসলাম। জানেন বন্ধুরা, 5 বালতিন জল নিয়ে এসে ঘরটা মোছা ধোয়া করেছি। এই যে 5 বালতিন জল দিয়েই ঘরটা মুছেছি, তা কত পরিমাণে ঘরটা নোংরা রয়ে গেছিলো জানেন। তো এই যে এদিকে আমি ঘর মোছামুছি করছি। আর এই যে আনশিকার তো জানেন সব দিনেরই একটাই নাটক। আর বন্ধুরা এই যে শোকেসটা যে এই সাইডে করেছিলাম, দেখলেন তো, আপনাদের ভালো লাগলো কি না একটু আমাকে না কমেন্টে জানাবে। আর আমার না হয়তো মনে হচ্ছে যে শোকেসটা যেদিকে ছিল আগে সেই সাইডটাতেই ভালো ছিল, ভাবছি যে আবার ওই সাইডেই করে দেবো। তো চলুন একটু পরে আপনাদেরকে সেটি দেখাবো। আপনাদের সাথে কথা বলতে বলতে ঘর মোছা হয়ে গেলো। আর এদিকে এই যে ঘর মুছছিলাম, আর আমার ননদ একটা আইসক্রিম নিয়ে আসলো, বললো বৌদি খেয়ে নাও। তো এই যে এত গরমের মধ্যে আইসক্রিমটা খেয়ে মনটা একদম শান্তি হয়ে গেল জানেন। আর এই যে বন্ধুরা বিকেলবেলা একটু এই যে কাপড়গুলো শোকেসটার মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ এই যে শোকেসটা যে ওখান থেকে সরাইছিলাম তাই অনেকগুলো কাপড় ছিল, সবগুলো বের করেই সরাইছি। তো এইদিকে এই যে শাড়িগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই যে এগুলো আমার শাড়ি আছে, আর এই যে লেহেঙ্গাটা আর এই শাড়িটা রেখে দেবো। আর বন্ধুরা একটু না আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন তো যে শোকেসটা এই সাইডে ভালো লাগছিল না ওই সাইডেই ভালো লাগছিলো। যদি আপনারা যেই সাইডে ভালো লাগছে বলবেন, কমেন্টে জানাবেন, আমি সেটাই করব। আর আমার তো মনে হচ্ছিলো কি যেই সাইডে আগে ছিল ওদিকেই শোকেসটা ভালো লাগছে। আর আমার ঘরে জানেন তো বন্ধুরা আলনা নেই, আপনাদের তো আগেও বলেছি কি আলনা নেই, তাই ভাবছি যে এই যে একটা আলনা কালকে গিয়ে নিয়ে নেব।
তো আপনাদের দাদাভাইকে বললাম আলনাটার কথা, তো উনি বলছে যে আরও এক সপ্তাহ দাঁড়াও তারপরে নিব। আমি ভাবছি না নিয়েই নিই, আমার কাছে কয়েকটা টাকা আছে, তাই ভাবলাম আমি যে ওটা আমার কাজের টাকা ছিল, তো আমি ভাবলাম আগে আলনাটাই নিয়ে নিচ্ছি, পরে ওইসব কাজের টাকা কাজ করব। তো দেখুন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাপড়গুলো ভালোভাবে গোছানো হয়ে গেছে, আর শোকেসটাতে কাপড়গুলো রেখে দিয়েছি দেখুন। আর এই যে এই মধ্যের শোকেসটা ফাঁকা রয়ে গেছে, কারণ যে আনশিকার যতগুলো কাপড় ছিল ওই ব্যাগটার মধ্যে ঢোকাই রেখে দিয়েছিলাম, তাই এই যে মধ্যেটা ফাঁকা রয়ে গেছে। তো এই যে দুটো যে শাড়ি রাখলাম বন্ধুরা, লাস্টে একটা শাড়ি রাখলাম দেখলেন তো, ওই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল জানেন, সব থেকে প্রথমবার আমাকে ওই জিনিসটাই গিফট করলো জানেন। আমার না সেদিন না অনেক পরিমাণে মনটাতে আনন্দ পেয়েছিল, খুশি পেয়েছিল, আমার না খুব ভালো লাগছিল আমাকে যে গিফট করেছিল না কি বলবো, আমি এত খুশি হয়েছিলাম বলার কথা না, আর ভীষণ ভালো লাগছিল। তো এই যে রাত্রেবেলা জানেন বন্ধুরা, আমাদের ঘরে তো লাইন নাই, আপনাদেরকে তো বলেছিলাম আগেই যে লাইনের বিল অনেক পরিমাণে হয়েছিল, লাইনটা কেটে দিয়েছে। তাই এই যে মোবাইলের লাইনের সঙ্গেই কিন্তু এই যে ভিডিওটা করছি। আর এই যে একটু ভিডিওটা ঝ্যাপসা ঝ্যাপসা লাগছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই যে রাত্রেবেলা সব কিছু কাপড় টাপড় গুছানোর পরে এই যে চলে আসলাম বিছনাটা করতে। তো এই যে ভালো করে সবগুলো বিছানাটা কাতা মাতা যত ছিল সবগুলো ভালো করে পেতে নিয়েছি। আর এখন লাস্টে চাদরটা পেতে নিয়েছি। এই যে চাদরটা পাতার পরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকে শাশুড়ি মা বিরিয়ানি রান্না করছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. সবাই ভালো থাকুন।